অনলি পঁয়ত্রিশ।
অনলি পঁয়ত্রিশ হাজারের বাইক দেখেন।
হ্যাঁ, আমি কিনি কমে বেশি কমে, কাগজের গ্যারান্টি আসবে। মাত্র পঁয়ত্রিশ হাজারের স্মার্ট কার্ডের বাইক। পালসার মাত্র পঁচাত্তর হাজার টাকা, ইগনিটর মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, হাং ডাবল ডিস্ক সতেরোর অনলি পঁচাত্তর হাজার টাকা, হাং ডাবল ডিস্ক ষাট হাজার টাকা, পালসার ষোলোর মডেল নব্বই হাজার টাকা, অ্যাপাচি আঠারোর অষ্টাশি হাজার টাকা, বেনেলি আঠারোর মডেল পঞ্চান্ন হাজার টাকা, হিরো গ্ল্যামার পঁয়ষট্টি হাজার টাকা আঠারোর, একশো ষাট সিসি আঠারো মডেল অনলি নব্বই হাজার টাকা, পঁচাশি হাজার টাকা Pulsar. Metro plus smart card পঞ্চান্ন হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকায় গরিবের এমটি ফিফটিন, রাজা বাদশার গাড়ি অনলি পঁচাশি হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দশ বছরের কাগজ করা আর উনিশের আর টি আর অনলি আটষট্টি পনেরো মডেল, পঞ্চান্ন হাজার টাকায় আর কেএস, পঞ্চান্ন হাজার টাকায় আর কেএস, পালসার পনেরো মডেল অনলি পঁচাশি, ইয়ামাহা ফেজার অনলি এক লাখ টাকা, বেনেলি ডাবল ডিস্ক অনলি মাত্র সত্তর হাজার টাকা, বেনেলি ডাবল ডিস্ক অনলি সত্তর হাজার টাকা, S F double disc only এক লাখ বিশ হাজার টাকা, তেরো জিবি ভার্সন টু এফআই গাড়ি অনলি এক লাখ পঁয়তাল্লিশ, অ্যাপাচি সতেরোর অষ্টাশি হাজার টাকা, অ্যাপাচি পালসার ষোলোর মডেল অনলি অষ্টাশি হাজার টাকা, অ্যাপাচি সতেরোর দশ বছরের কাগজ আশি হাজার টাকা, সিবিজেড ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার টাকা, এফজেডএস অনলি আটাত্তর হাজার টাকা পনেরোর পনেরোর অ্যাপাচি অনলি পঁচাত্তর হাজার টাকা, হিরো হাং ডাবল ডিস্ক অনলি পঞ্চান্ন, প্যাশন প্রো পঁয়ষট্টি, পালসার বারো উনত্রিশ সাল স্মার্ট কার্ড অনলি পঁচাত্তর, সিবি ট্রিগার মজার গাড়ি স্মার্ট কার্ড অনলি সত্তর হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা দুই হাজার ষোলোর মডেল, কাগজপাতি update, digital plate, smart card, first মালিকের অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
কি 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 হুম হুম শুধু পঁয়ত্রিশ হাজার, শুধু পঁয়ত্রিশ হাজার বাইক দেখছেন। পালসার আছে এখানে একটা
পালসার দুই হাজার তেরোর মডেল, কাগজপাতি আপডেট অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজারের পালসার।
পঁচাত্তর হাজার পালসার। আচ্ছা, এরপরে কিন্তু ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ আমাদের দিকে তাকায় আছে।
Hero Ignitor one twenty five দুই হাজার উনিশের মডেল, কাগজপাতি আপডেট অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার ইগনিটর।
কত ইগনিটর? কত? অনলি পঁয়ষট্টিতে ইগনিটর।
ইগনিটর
আচ্ছা, এখানে আছে কিন্তু কি ডাবল ডিস্কের হাঙ্ক,
ডাবল ডিক্সের হাং দুই হাজার সতেরো মডেল, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাত্তর হাজার টাকা ডাবল ডিক্স হিরো honda হাং অনলি পঁচাত্তর হাজার টাকা, সতেরো মডেল করলে ডাবল ডিক্সের হাং অনলি পঁচাত্তর হাজার।
কত দিয়ে দিলেন? ডাবল ডিস্কের হাঙ্ক পঁচাত্তর হাজারে। আচ্ছা, এরপরে কিন্তু আছে আর একটা হাঙ্ক ডাবল ডিস্ক রেড কালার,
আরেকটা আছে Hero Honda Hunk double disc only ষাট হাজার টাকা, রেড কালার ষাট হাজার টাকা, দশ বছর পেপার্স করা, দশ বছর, হ্যাঁ ডাবল, হ্যাঁ।
ষাট হাজার। এটা ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্কের ষাট হাজার টাকায়। আচ্ছা, পালসার এখানে একটা আছে,
পালসার দুই হাজার ষোলো মডেল, কাগজপাতি আপডেট অনলি নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা ষোলোর পালসার, জেনুইন ষোলো মডেল নব্বই হাজার টাকা।
কত? জেনুইন ষোলোর মডেল। আচ্ছা, আরটিআর অ্যাপাচি আছে এখানে একটা,
আর টি আর দুই হাজার আঠারো মডেল, কাগজপাতি আপডেট অনলি অষ্টাশি হাজার টাকা, অনলি অষ্টাশি হাজার টাকা, অষ্টাশি হাজার টাকা।
জেনুইন দুই হাজার আঠারো মডেল, অষ্টআশি হাজার টাকার পাচ্ছেন। আচ্ছা, এরপরে কিন্তু আছে কি আরকেএস,
Benelli R K S one hundred C C আঠারো মডেল, কাগজপাতি পেপার আপডেট সহ অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা বেনেলি আর কেএস হান্ড্রেড।
কত? আর কেএস হান্ড্রেড। আচ্ছা, এইখানে কিন্তু গ্লামার আছে
হিরো গ্ল্যামার দুই হাজার আঠারো মডেল, কাগজপাতি আপডেট অনলি পঁয়ষট্টি হাজার টাকা হিরো গ্ল্যামার, পঁয়ষট্টি হাজার হিরো গ্ল্যামার।
পঁয়ষট্টি হাজারের গ্লামার। আচ্ছা, এখানে আছে আরটিআর আরেকটা
আর টি আর একশো ষাট সিসি, কাগজপাতি আপডেট অনলি নব্বই হাজার টাকা, একশো ষাট সিসি স্মার্ট কার্ড
একশো ষাট সিসি স্মার্ট কার্ড, কততে?
অনলি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায়।
হ্যাঁ,
আজকে আরটিআর আছে এক ডজন, পালসার আছে এক ডজন, মানে ডজনে ডজন, একটা দুইটা না।
পালসার পালসার পনেরোর কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশন না, fix and final butter rate পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজারে পালসার।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার পালসার। এখানে কিন্তু টিভিএস মেট্রো প্লাস, দেখেন দাম শুনবেন চমকায় যাবেন।
পালসার টিভিএস হ্যাঁ মেট্রো প্লাস দুই হাজার সতেরো model, digital plate, smart card, first মালিকের অনলি পঞ্চান্ন হাজার টাকা।
মেট্রো প্লাস পঞ্চান্নতে মেট্রো প্লাস, যেখানে পঞ্চান্ন ষাটে কিনতে হয় মেট্রো, সেখানে মেট্রো প্লাস পাইতেছি মাত্র পঞ্চান্ন হাজারে, মেট্রোর দামে মেট্রো প্লাস, দশ বছরের কাগজ বোনাস।
মেট্রো প্লাস দশ বছরের কাগজ করা, সোজা কথা মেট্রো দামে মেট্রো প্লাস, তাও আবার কাগজ বোনাস দশ বছরের।
আচ্ছা, এখানে আছে কি রানার বোল্ট দুই হাজার বাইশ,
হ্যাঁ, রানার বোল্ট দুই হাজার বাইশের মডেল, পেপার আপডেট অনলি পঁচাত্তর হাজার টাকা, গরিবের এমটি ফিফটিন অনলি পঁচাত্তর হাজার টাকা।
এমটি ফিফটিন কত? কি বলে শুনছেন?
হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে কি V fifteen,
Bajaj V fifteen দুই হাজার সতেরো মডেল, পেপার আপডেট, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল। এটা গুলো হচ্ছে আপনার ইয়ের লুক করা আছে, হ্যাঁ ওদের রয়্যাল এনফিল্ড এর ফোকলাইটও লাগানো আছে, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাশি হাজার টাকা। ভাবিরে নিয়ে ঘুরবো আজও কি, ভাবি পছন্দ করলে তারপরে নেবে, তারপর পঁচাশি হাজার অনলি পঁচাশি হাজার টাকা, রাজকীয় গাড়ি অনলি পঁচাশি হাজার টাকা।
পছন্দ করলে তারপরে নিবে। কত দিচ্ছেন ভাই? কততে কততে? অনলি পঁচাশি হাজার। আচ্ছা, এরপর আছে কিন্তু টিভিএস এর, এটা কি? এই তো suzuki হায়াতি।
suzuki হায়াতি একশো দশ সিসি, suzuki হায়াতি একশো দশ সিসি, দশ বছরের কাগজ করা, উনিশশো থেকে উনত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা,
আচ্ছা, এটা হচ্ছে suzuki হায়াতি।
উনিশের মডেল, উনত্রিশ সাল paper update, smart card, অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার হায়াতি।
okay, এটা রাখতেছেন কত? পঞ্চান্ন হাজার। আচ্ছা, এরপরে কিন্তু আছে হচ্ছে RTR black colour,
Apache two বির দুই হাজার দুই হাজার চোদ্দোর মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল আট আটষট্টি হাজারে, আটষট্টি হাজারে ব্ল্যাক কালার।
কত? আটষট্টি হাজারের টিভিএস ব্ল্যাক কালার, এটা Apache black colour.
হ্যাঁ, Apache black colour.
আচ্ছা আচ্ছা, এইখানে আছে কি আর কেস
আর কেস হান্ড্রেড সিসি আঠারো মডেল, পেপার আপডেট সহ অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার, লাল কালারটাও কোনটা নেবেন?
লাল কালারটাও ব্ল্যাক কালারটাও একই রেট, আঠারো মডেল।
আচ্ছা, এখানে কিন্তু আছে ব্ল্যাকটা, ওই পাশে যান, ব্ল্যাক কালারের আর কেসও কিন্তু এখানে আছে।
হ্যাঁ, ব্ল্যাকটা একই রেট।
আর কেস হান্ড্রেড তিনটা পাইলাম, একটা ব্ল্যাক কালার, দুটা রেড কালার।
হ্যাঁ হ্যাঁ, অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা। ব্ল্যাক আছে, রেট আছে, যেটা দেখে নিয়ে দেখে শুনে ভালো করে চালাইবো, চালাই তারপরে নিব। সোজা কথা আপনি আসলেই যে আপনি গলার যে তাবিজ একটা তার দিলাম না, সোজা কথা শৌখিন, এটা আপনি চালাইবেন, ভালো লাগলে তারপরে নেবেন। এটা শোকেসে সাজানো খেলনা জিনিস না যে আপনি সোজাকে সাজাইছিলেন। সোজা কথা আপনি এখানে আসবেন, ট্রায়াল দিবেন, ভালো লাগলে তারপরে নেবেন, তারপরে নেবেন।
তাহলে কত তারপরে নেবেন? এক্স্যাক্টলি। আর কাগজের গ্যারান্টি কিন্তু আজীবন।
অনলি আজীবন যতদিন বেঁচে থাকবেন এতদিন কাগজের গ্যারান্টি। সোজা কথা যতদিন বেঁচে থাকবেন এতদিন কাগজ দেবেন।
আচ্ছা, তাহলে রাখতেছেন কত?
অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা। আরও আছে, আর টার্বো যেটাই আছে সব পঞ্চান্ন।
টার্বো যেটা আছে সব পঞ্চান্ন হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে দেখেন ভিতরে বলছিলাম যে আমরা দেখাবো হচ্ছে বড়লোকের আর ওয়ান ফাইভ খ্যাত ডাবল চ্যানেল ABS, ট্রিপল ডিক্সের হচ্ছে টারো G P version two F I A B S. এবং হচ্ছে এই পাশে দেখেন পালসার, এখানে দেখতে পাচ্ছেন পালসার হচ্ছে সিঙ্গেল ডিস্ক পালসার। এখানে হচ্ছে ফেজার আছে, এখানে ফেজার সিঙ্গেল ডিস্ক, এখানে একটা আছে ডাবল পিক আপের একদম লাস্ট ভার্সন। এইখানে কিন্তু দেখেন খুব মজার এবং সুন্দর একটা বাইক আছে যেটা একদম কন্ডিশন কিন্তু জোস। এটা হচ্ছে বিনেলি। এটা কি ভাই কত রাখবেন বলেন তো?
বেনেলি বেনেলি টোয়েন্টি ডাবল ডিস্কের বাইক অনলি সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা, পঁচাশি আশি বাদ অনলি সত্তর হাজার টাকা, ডাবল ডিস্ক
সত্তর হাজার ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের বিনেলি। এটা হচ্ছে ডাবল ডিস্কের বিনেলি, আর ভাই রাখতেছে মাত্র
মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা ডাবল ডিস্কের বিনেলি।
হ্যাঁ হ্যাঁ,
তেল নাই?
তেল ঢুকায় না, তেল গেলে না তেল ঢুকায় না।
আচ্ছা ম্যানেজার সিলাইতেছে ওই পাশ থেকে, তেল নাই, তেল নাই। আচ্ছা যাই হোক, এটা এটা তাহলে আর ওই পাশে যান।
তারপরে আছে তারপর আছে ইয়ামাহা ফেজার অনলি
এটা হচ্ছে বিনেলি একশো পঁয়ষট্টি সিসির বাইক, যেটা digital number plate, smart card, double disc রাখতেছেন
না না double disc, এটা দিতেছি অনলি ডাবল দিয়ে অনলি পঁচাত্তর সত্তর হাজার টাকা অনলি ডাবল ডিস্ক।
সত্তর হাজার টাকা ডাবল ডিস্ক। আচ্ছা এখানে কিন্তু ফেজার ছিল একটা, দেখেন
ইয়ামাহা ফেজার দুই হাজার ডুয়েল পিক আপ করলে সিঙ্গেল না,
ডুয়েল পিক আপের এবং কত সুন্দর রিম কালার করা আছে দেখেন।
কোনো দামাদামের অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি এক লক্ষ টাকা।
গাড়ির ওই পাশে যে দামটা বলেন, কারণ আপনাকে দেখা যাচ্ছে গাড়ি আর দেখা যাচ্ছে না। এটা হচ্ছে ফেজার ডুয়েল পিক আপের লাস্ট ভার্সন, তাই তো?
লাস্ট ভার্সনটা অনলি এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায় ফেজার পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে কিন্তু পালসার একটা আছে, খুব সুন্দর কন্ডিশন একটা পালসার আছে। যারা পালসার খুঁজতেছেন, আমি আগেই বলছি যে পালসার আজকে এক ডজনের মতো পালসার পাবেন।
চমলক্ষ পালসার,
সমলক্ষ পালসার বলে এটা।
হ্যাঁ কোনো দামাদামের অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল আশি হাজার টাকা চমলক্ষ পালসার, আশি হাজার টাকায়।
আচ্ছা আশি হাজার। মডেল টডেল কিছু বলেন নাই, বারোর মডেল।
মডেল আছে দুই হাজার বারো মডেল। হ্যাঁ কন্ডিশন আলহামদুলিল্লাহ।
কন্ডিশন কেমন? আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
হ্যাঁ
আর ফ্রেশ আছে জানি দামটা একটু বেশি মনে হইতেছে।
অনলি আশি হাজার টাকা।
আমি কি বলছি শুনছেন?
কি
দামটা একটু বেশি মনে হইতেছে,
আশি হাজার টাকা চমলক্ষ, দেখছেন গাড়ি, গাড়ি দেখে টাকা দেবে, আমাকে দেখে না, হান্ড্রেড পার্সেন্ট একবার ফ্রেশ।
কন্ডিশন অনেক ভালো, এটাই সত্যি যে। আচ্ছা এরপরে চলে যাব হচ্ছে, কোথায় যাব কোথায় যাব যাব হচ্ছে যে বলছিলাম S F double disc, S F double disc,
S F double disc দুই হাজার ষোলোর মডেল, দশ বছরের কাগজ করা, ফিক্স অ্যান্ড ফাইনাল এক লক্ষ বিশ হাজার টাকা। S F double disc এক লক্ষ বিশ হাজার টাকা,
S F double disc কত? এক লক্ষ বিশ। দেখছেন সাউন্ড টাউন্ড শোনা দিয়েছে।
এক লক্ষ বিশ হাজার টাকা।
আলামিন মিয়া লিখছে পালসার নিলাম, কোথায় আসতে হবে ভাই? লোকেশনটা আরেকবার বলে দেন।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর দশের পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো বিরানব্বই নাম্বার পিলার। পিলারটা দেখেন, দুইশো বিরানব্বই নাম্বার পিলারটা ফলো করলে হবে, পিলারের সামনে এসে ফোন দিলে হবে, সিএম এন্টারপ্রাইজ।
এটা এইটা কিন্তু না, এটা লিখে রাখছে পিলার হচ্ছে মেট্রো রেলের
হ্যাঁ মেট্রো রেলের যে পিলার আছে উপর দিয়ে মেট্রো রেলের পিলারের নাম্বার দেওয়া আছে দুইশো বিরানব্বই।
দুশো বিরানব্বই নাম্বার পিলার, এখানে এসে ফোন দিলেই হবে।
হ্যাঁ
আরেকবার কাছে যান, একটু গাড়ির পেটের কাছে যান, যে দামটা বলে দেন।
অনলি এক লক্ষ বিশ হাজার ডাবল ডিস্কের suzuki Gixxer S F এক লাখ বিশ হাজার, বিশ হাজার টাকা, দশ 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 বছরের কাগজ করা গেলে।
এক লক্ষ এক লক্ষ বিশ হাজার ডাবল ডিস্ক এসএফ। আচ্ছা, এইবার কিন্তু এখানে এই যে দেখেন, এই যে বড় লোকের আর ওয়ান ফাইভ বলেন আর যেটাই বলেন, মেইনলি হচ্ছে Taro G P version two F I A B S, এটা F I double channel F I double
ভার্সন টু তেরো G B F I A B S, F I A B S, কোনো দামার অপশন, double channel ABS, কোনো দামাদার অপশন, ফিক্স অ্যান্ড ফাইনাল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, তেরো G B version two F I A B S
দাম শুনে নাই, দামটা সামনে যায় শুনবো, কারণ গাড়িটাই দেখতে পারি নাই। আমরা গাড়ি দেখবো সামনে গিয়ে, সিরাজ ভাই দামটা সুন্দর করে বলে দিবে। এটা হচ্ছে টারো জিপি ভার্সন টু এর স্পেশাল এডিশন, স্পেশাল এডিশন, যেটা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন গাড়িটা কোনটা।
স্পেশাল এডিশনটা
এটা দেখেন এই যে সামনে থেকে।
অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আগেই দাম কয় রে, দাম তো জানবই।
আছে এক পিস এলে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি সেল হয়ে যাবে, পরে এসে চাই আর বিস্কিট পাবে।
আছে এক পিস পাবেন একজন। ভাই এটার দাম রাখবেন কত?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ, double table ABS, এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ডাবল channel ABS, এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ডাবল চ্যানেল এবিএস, ডাবল চ্যানেল এবিএস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে।
হ্যাঁ,
আচ্ছা, এইবার কিন্তু আছে আরটিআর একটা এখানে,
হ্যাঁ, আর টি আর দুই হাজার সতেরো মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশন, ফিক্স অ্যান্ড ফাইনাল অষ্টাশি হাজার টাকায়, অ্যাপাচি ব্লু কালার অনলি অষ্টাশি হাজার টাকা, Matte blue colour.
কত? Matte blue colour. আচ্ছা, এখানে কিন্তু আছে একটা পালসার
পালসার ষোলোর মডেল ব্ল্যাক ব্লু, কোনো দামাদার অপশন, ফিক্স অ্যান্ড ফাইনাল অষ্টাশি হাজার টাকা, অষ্টাশি হাজার টাকা।
অষ্টআশি হাজার। আচ্ছা, এখানে কিন্তু R T R black colour,
আর টি আর ব্ল্যাক কালার দুই হাজার সতেরো model, digital plate, smart card, first মালিকের, দশ বছরের পেপার করা, অনলি আশি হাজার টাকা, Black colour আশি হাজার টাকা করে।
R T R black.
পাই পাইছেন কোনো জায়গায়?
আচ্ছা, এইবার যাব হচ্ছে ওই পারে, এই পারে কি আছে এটা? ওরে ভাই, এটা তো দেখি
Hero Xtreme C B Z double disc, single disc না, ডাবল ডিস্ক, ষোলোর মডেল, পেপার আপডেট, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্ক ষোলোর মডেল,
CBZ. কত? সিবিজেড পাচ্ছি, সিবিজেড পাচ্ছি কত তো ভাই?
পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্ক ষোলোর মডেল, পেপার আপডেট সিবিজেড।
সিবিজেড। বাহ, এই পার দেখেন, ওই যে ভিতর দেখগুলো কি দেখছেন? আরটিআর পালসারের অভাব নাই, আরো আছে, সাথে আছে কিন্তু কি ইয়ামাহার বাইক, সাথে আছে honda র বাইক। একটু আমি যাব কাছে থেকে দেখানোর চেষ্টা করব প্রত্যেকটা বাইক এখানে, যেগুলো কিন্তু পাবেন একদম মনের মতো দামে। বলছিলাম আগেই ভিডিও শুরুতেই, যারা আসলে অল্প টাকায় ভালো কন্ডিশনের কাগজের গ্যারান্টি সহ বাইক কিনতে চান তাদের জন্য সিয়াম এন্টারপ্রাইজের বাইরে কথা হবে না। এটা হচ্ছে মায়ের দোয়া সিয়াম এন্টারপ্রাইজ, আর সাথে আছে কিন্তু সিরাজ ভাই। সিয়াম আমাদের সাথে আছে, দেখাবো সিয়ামকে। এটা হচ্ছে এফজেডএস ইয়ামাহা,
এফজেডএস ইয়ামাহা দুই হাজার চোদ্দোর মডেল, পেপার আপডেট, কাগজপাতি আপডেট, দূরের চাকাও ফ্রেশ, ইঞ্জিনও ফ্রেশ, গাড়িও ফ্রেশ, কোনো দামাদার অপশন ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজারে এফজেডএস,
এফজেডএস দুই হাজার পনেরো মডেল, চোদ্দো পনেরো করে, হ্যাঁ হ্যাঁ।
আরটিআর একদম চকচকে বাইক,
তারপরে আরটিআর আছে দুই হাজার পনেরোর, কাগজপাতি আপডেট, দশ বছরের কাগজ করা, কোনো দামাদার অপশন ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। আচ্ছা, এইখানে আছে কিন্তু হাং ডাবল ডিস্ক আরেকটা,
হাং ডাবল ডিস্ক, কোনো দামাদার অপশন fix and final army colour only পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্নতে ডাবল ডিস্ক,
পঞ্চান্নতে ডাবল ডিস্ক। আরে ভাই কি করলেন, এই পাশে যান তো গাড়িটা দেখি তো, এটা কি?
পঞ্চান্ন হাজারে Hero Honda Hunk double disc,
এটা কিন্তু হচ্ছে Hunk double disc, Double disc.
Hero Honda Hunk. হ্যাঁ, ও তো মানুষ ভাববে পঞ্চান্ন হাজার টাকা গাড়ি স্টার্ট হয় কিনা, স্টার্ট,
বাহ, সাউন্ড তো স্মুথ।
একবার স্মুথ সাউন্ড।
তাহলে হাং ডাবল ডিস্কটা কত রাখতেছেন?
অনলি পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
শুধু পঞ্চান্ন হাজার, শুধু পঞ্চান্ন হাজার হাং ডাবল ডিস্ক।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে কিন্তু কি প্যাশন প্রো
প্যাশন প্রো দুই হাজার উনিশে মডেল, কাগজপাতি আপডেট, কোনো দাম দর অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল চৌষট্টি হাজার টাকা। প্যাশন প্রো চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার। আচ্ছা, এখানে আছে পালসার
পালসার দুই হাজার বারো মডেল, কাগজপাতি উনত্রিশ সাল, স্মার্ট কার্ড, অনলি পঁচাত্তর হাজার টাকা। পালসার চমলক্ষ কালার, পঁচাত্তর হাজার টাকা স্মার্ট কার্ডের গাড়িগুলো।
পঁচাত্তর হাজার, স্মার্ট কার্ডের গাড়ি। এখানে আছে কি?
এই যে সিবি ট্রিগার, honda ব্র্যান্ডের মজার একটা গাড়ি থাকলে সিবি ট্রিগার আছে, হ্যাঁ, কোনো দামাদার অপশনে fix and final butter rate only সত্তর হাজার টাকায় সিবি ট্রিগার, দশ বছরের কাগজ করা, digital plate, smart card, first মালিকের, অনলি সত্তর হাজার টাকা।
হ্যাঁ, সত্তর হাজারে। কি বলেন, আপডেট বাইক, কাগজ আপডেট করা আছে,
আপডেট বাইক, দশ বছরের কাগজ করে, খালি কে দুই বছর, দশ বছরের স্মার্ট কার্ড, অনলি সত্তর হাজার টাকা, দেড়শো সিসি।
দিতেছেন কততে? সিবি ট্রিগার দেড়শো সিসি, মাশাল্লাহ। এরপর আছে কি টার্বো,
টার্বো, টার্বো সবাই নিতে পারবো অনলি পঞ্চাশ হাজার টাকায়, সতেরো মডেল, স্মার্ট কার্ডের গাড়ি, পঞ্চাশ হাজার টাকা টার্বো।
পঞ্চাশ হাজারে টার্বো।
টার্বো।
আচ্ছা, এখানে আছে পালসার আরেকটা
পালসার দুই হাজার পনেরো মডেল, কাগজপাতি আপডেট, অনলি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজারে পালসার
পঁচাশি হাজার। আচ্ছা, এরপর আছে কি honda ব্র্যান্ডের আরেকটা বাইক আছে কি? ও সিরাজ ভাই আজকে যতটা সুযোগ পাইতেছে গাড়িগুলো সব স্টার্ট দিয়ে দিয়ে দেখাইতেছে।
চমলক্ষ, অনলি পঁচাশি হাজার টাকায় পনেরো।
পনেরো। আচ্ছা, এরপর আছে কি Honda Shine,
Honda Honda C B Shine একশো পঁচিশ সিসির বাইক, ষোলোর মডেল, অনলি পঁয়ষট্টি হাজার টাকা বাইক, পঁয়ষট্টি হাজার টাকা CB shine, পঁয়ষট্টি হাজার, তেলের mileage only পঁয়ষট্টি হাজার টাকা।
কত ভাই? C B Shine, Honda C B Shine, C B Shine দেখেন, সিবি শাইন, সিবি শাইন দেখলে একটা শক্তি শক্তি ফিল হয়, মনে হয় যে খুব হার্ডি বাইক মনে হয় এটা।
honda ব্র্যান্ডের গাড়ির মজাই আলাদা।
আচ্ছা, তাহলে কত রাখতেছেন এটা?
অনলি পঁয়ষট্টি হাজার টাকা C B C sorry C B Shine একশো পঁচিশ সিসি ষোলোর মডেল,
honda সিবি শাইন কত?
অনলি পঁয়ষট্টি হাজার টাকা CB shine.
পঁয়ষট্টি হাজারে honda সিবি শাইন। আচ্ছা, লোকেশনটা বলবেন আমরা কোথায় অবস্থান করতেছি।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর দশের পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো বিরানব্বই নম্বর পিলারের পশ্চিম সাইডে গলি। এক কথায় দুইশো মিরপুর দশে এসে ফোন দিলেই হবে, আমরা লোকেশন দিয়ে দেবো। আরেকটা কথা না বললে নয়, যে ভাইরা দেশ গ্রামে থাকেন, যে ভাইরা প্রবাসে থাকেন, অবশ্যই কষ্টের টাকাতে বাইক কিনবেন, সেরা একটা বাইক কিনবেন। বাইক কেনার সময় অবশ্যই আমাকে দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভালো করে দেখে শুনে বুকিং করতে পারেন। বুকিংয়ের সিস্টেম, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, এক কপি ছবি দিতে হবে, দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা গাড়ি হাতে পাওয়ার পর দিতে হবে। আরেক কথা না বললে নয়, বাইক লাভার বাইরের উদ্দেশ্যে বলি, বারবারই বলি ভাই, সেকেন্ড দুই চাকা সেকেন্ড হ্যান্ডে ভরসা, সবাই একটু সতর্কভাবে গাড়ি চালাবেন। গাড়ি চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, গাড়ির যত কাগজপাতি আছে সব সঙ্গে নিয়ে চলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনার গাড়িগুলো আরেক নজরে দেখা দেন।
আচ্ছা, এখানে কিন্তু আমরা যেটা দেখে আসছি সেটা হচ্ছে ডাবল ডিস্কের একটা এসএফ, মানে সবচাইতে সারপ্রাইজিং প্রাইস, সেই বাইকগুলো একটু দেখাইনি। মাত্র মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় পাচ্ছেন, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় পাচ্ছেন হচ্ছে ডাবল ডিস্কের একটা কি জিক্সার এসএফ মানতে কষ্ট হয়? কষ্ট হলেও কিছু করার নাই, সিরাজ ভাই এরকম দামই দেয়, মাত্র এক লক্ষ বিশ হাজারের ডাবল ডিস্ক। এবং টারো G P version two special edition A B S bike, এইটা পাচ্ছেন হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। এইখানে ছিল দেখেন একদমই নতুনের কাছাকাছি একটা বিনেলি, বিনেলি যেটা নাম্বার করা আছে, ডাবল ডিস্কের একটা বিনেলি, এটা পাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়। ঠিক একইভাবে এখানে কিন্তু দেখেন কত সুন্দর একটা বাইক ছিল, সেটা হচ্ছে ফেজার ভার্সন ওয়ান ডুয়েল পিকআপের একটা বাইক, এইটা দিছে মাত্র এক লক্ষ টাকায়। এবং যারা রানার বোল্ট এক লাখ টাকার উপরে কিনেন।